আপনারা কি জানেন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা কিভাবে শুরু হলো? অনেক দিন আগের কথা। নদিয়ার কৃষ্ণনগর তখনও ছোট্ট এক শহর। গঙ্গার ধারে ঘন গাছপালা, মাটির রাস্তা আর সন্ধ্যা নামলেই শোনা যেত শঙ্খধ্বনি। সেই শহরের এক কোণে বাস করত এক দরিদ্র পুরোহিত, রামচরণ চক্রবর্তী। তিনি খুব ভক্ত ছিলেন মা দুর্গার। প্রতিদিন ভোরে নদীতে স্নান করে ফুল তুলে এনে মাকে পুজো দিতেন। এক বছর দুর্গাপুজোর পর তার মনে হল, মা তো বছরে একবারই আসেন, তারপর আবার চলে যান, যদি মা সারা বছর থাকতেন? এই ভাবনাটা তাকে ছেড়ে যাচ্ছিল না। একদিন রামচরণ স্বপ্নে দেখলেন আকাশ জুড়ে সোনালি আলো, আর সেই আলোয় এক দেবী আবির্ভূত হলেন। তার চারটি হাত, হাতে ধনুক, বাণ, চক্র আর শঙ্খ, মুখে শান্ত হাসি। দেবী বলবেন, “আমি জগদ্ধাত্রী, জগৎকে ধারণ করি, ভক্তের বিশ্বাসে বাঁচি। আমাকে পুজো করো, আমি তোমার ঘরেই বিরাজ করব।” ভোরে ঘুম ভেঙে রামচরণ অবাক। তিনি সঙ্গে সঙ্গে একটি ছোট্ট মাটির মূর্তি তৈরি করলেন স্বপ্নে দেখা সেই রূপে। ফুল দিয়ে পুজো শুরু করলেন। ধীরে ধীরে সেই অলৌকিক ঘটনার কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষজন ভিড় করতে লাগল রামচরণের বাড়িতে। সবাই বলল, এই দেবী তো অন্য, মা জগদ্ধাত্রী। বছরের পর বছর পেরিয়ে গেল। রাজা কৃষ্ণচন্দ্র পর্যন্ত খবর পেলেন সেই পুজোর। রাজা নিজে এসে দেখলেন মায়ের অলৌকিক রূপ, আর তখনই রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজো আনুষ্ঠানিকভাবে শুরু করলেন। সেই থেকে শুরু হয় কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য, এক দরিদ্র পুরোহিতের বিশ্বাস থেকে জন্ম নেওয়া এক দেবীর অমল উপস্থিতি। শেষে বলা যায়, আজও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে দাঁড়ালে মনে হয় মা যেন ফিসফিস করে বলছেন, যে ভক্তি করে, আমি তার হৃদয়ে বাস করি। আর চারদিক জুড়ে শোনা যায় এক সুর, জয় মা জগদ্ধাত্রী।